রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতে শুরু হলো কর্মবিরতি। নজিরবিহীন এই ঘটনার সাক্ষী থাকলেন সাধারণ মানুষ। প্রধানের ওপর হামলার প্রতিবাদে কর্মবিরতি ঘোষণা পঞ্চায়েত সদস্যদের। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের বাহিন গ্রাম পঞ্চায়েতে চরম উত্তেজনা। পঞ্চায়েত প্রধানের ওপর দুষ্কৃতীদের হামলার অভিযোগকে কেন্দ্র করে অশান্তির আবহ ক্রমশই ছড়িয়ে পড়ছে। এই ঘটনার প্রতিবাদে কর্মবিরতির পথে হাঁটলেন তৃণমূল কংগ্রেসের সমস্ত পঞ্চায়েত সদস্য। অভিযোগ, গত চার তারিখ পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালানো হয় প্রধানের উপর। শুধু তাই নয়, তাকে খুনের হুমকি পর্যন্ত দেওয়া হয়। প্রধানের দাবি, এই ঘটনায় স্থানীয় কিছু দুষ্কৃতী জড়িত। ঘটনার সময় এলাকায় পুলিশ উপস্থিত থাকলেও হামলাকারীরা নির্বিঘ্নে আক্রমণ চালায়, এই অভিযোগও তুলেছেন আক্রান্তের ঘনিষ্ঠরা। এর ঘটনার পর থেকেই ক্ষোভ বাড়ছে পঞ্চায়েত স্তরে। গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে কার্যত কর্মবিরতি শুরু করেছেন তৃণমূলের নির্বাচিত সদস্যরা। তাদের সাফ হুঁশিয়ারি, হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার না করা হলে কর্মবিরতি চলবে অনির্দিষ্টকাল ধরে।
ব্যাপারটা করেছে। কারণ হচ্ছে ওদের যে রাস্তাটা খারাপ ছিল, এমএলএ সাহেব সেদিনই বলেছেন যে যাতায়াতের জন্য, আমি এটা নিয়ে এমএলএ সাহেবের কাছেও গেছিলাম কন্ট্রাক্টরের সঙ্গে বসে, বলছে যাতায়াতের যেন সুবিধা করে দেওয়া হয়, তার জন্য যা রাবিশ লাগে, ব্যাস লাগে সেটা করে দিতে হবে। সেই কথা অনুযায়ী, এমএলএ সাহেবের কথা অনুযায়ী কন্ট্রাক্টর সেইভাবে সেখানে রাবিশও ফেলেন, কিন্তু ট্রাক্টর যাতায়াতের ফলে সেটা আবার খারাপ হয়, সেটা তো আবার জানাতে হবে, সেটা ওরা জানায়নি। ভিতরে ভিতরে একটা মিটিং পরামর্শ করে চক্রান্ত করে এমএলএ সাহেবের নামে, আমাদের নামে। কারণ হচ্ছে আজকে আট নম্বর বাহিনী তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে এরা বিরোধীরা চক্রান্ত করছে কিভাবে ডাউন করা যায়। কারণ এমএলএ সাহেব আমাদের যেটা কথা দেন সেটা করে দেখান। আজকে ওই রাস্তাটা দীর্ঘদিনের খারাপ, আজকের না, বিগত দিনে যারা নেতা ছিলেন তারা সেই রাস্তাটা কোনোদিনও করতে পারেননি, কোনো সেটাকে নিয়ে রাজনীতি করেছেন। আজকে রাস্তাটা একটা পার্ট কমপ্লিট হয়ে গেল, দ্বিতীয় সেকেন্ড ফেজটাও কমপ্লিটের পথে, মানে হবেই, পুজোর পরেই হবে আমাদের কাছে যেটা খবর আছে। তাহলে ওরা দেখছে সব রাস্তা তো হয়ে যাচ্ছে, তাহলে ভোট ব্যাংকটা তো কোথায় যাবে? তাহলে ইস্যুটা কি? এটা পুরোপুরি একটা চক্রান্ত করে, তার মধ্যে আমাদের দলেরও কিছু লোক আছে, আমি অস্বীকার করব না, এবং আমার সংসদেরও লোক আছে, তাদের নামে অলরেডি আমাদের কমপ্লেন করা হয়েছে, প্রশাসন ব্যবস্থা নেবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.